সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকে তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সাজেশন নিয়ে এসেছি। যেহেতু সামনেই তোমাদের পরীক্ষা চলে আসছে, তো তোমাদের প্র্যাকটিস অবশ্যই করছো তোমরা এবং করে নিতে হবে, বেশি সময় নেই। তো তোমাদের এডুকেশন বিষয়ের ফাইনাল সাজেশন এই অধ্যায়টি থেকে নিয়ে আসলাম, যে অধ্যায়টির নাম হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো আমি পরপর সবগুলি অধ্যায় থেকে একের পর এক দিয়ে যাচ্ছি। তো যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্যই তোমরা সামনেই প্রিবোর্ড পরীক্ষা দেবে, তারপর 2025 সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে। তো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এখনই আমি আছি এবং থাকবো। তো পূর্বের অধ্যায়গুলি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিয়েছি তোমরা অবশ্যই দেখে নেবে। পরবর্তী সময়ে একসঙ্গে যদি সময় থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমরা দেখে না থাকো অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়টি থেকে সর্বমোট 8 নম্বর থাকবে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষাতে। তো এমসিকিউ থাকবে একটি, তারপরে এক কথায় উত্তর থাকবে একটি, আর মার্ক 2 থাকবে একটি, মার্ক 4 একটি। তো সর্বমোট 8 নম্বর এই অধ্যায়টি থেকে, ঠিক আছে। তো ষষ্ঠ অধ্যায় থেকে দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে রেখেছি আমি। তো এগুলি অবশ্যই শিখবে কিন্তু। তো এখানে যে প্রশ্নগুলি দেখো, ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে লিখো, এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2023-এ এসেছে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শিখন অক্ষমতাযুক্ত শিশুদের পাঠ পরিচালনায় শিক্ষকের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। তো এমন করে অনেকগুলি আছে প্রশ্ন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা 4টি বাধা উল্লেখ করো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, মডেল কোয়েশ্চেন বা টার্ম 1 বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসেছে, ঠিক আছে। তো এমন করে 4-এর মান অনেকটি অধ্যায় থেকে আসবে, তার মধ্যে এই অধ্যায়টি থেকে একটি 4-এর মান আসবে। শিক্ষামূলক অক্ষমতার প্রকারভেদ আলোচনা করো, কোয়েশ্চেন ব্যাংক থেকে এসেছে এটা। কোনো প্রশ্নগুলি বাদ দেওয়া যাবে না। তো যেগুলি খুব স্টার দেওয়া আছে বা প্রিভিয়াস ইয়ারে এসেছে বা মডেল কোয়েশ্চেন বা কোয়েশ্চেন ব্যাংকে রয়েছে, অবশ্যই এগুলি খুব খুব ভালো করে শিখে নেবে। তো ব্রেইল পদ্ধতির উপর সংক্ষিপ্ত টিকা, তারপরে 2-এর মানের জন্য শিখন অক্ষমতা কত প্রকার ও কী কী, ঠিক আছে। অন্তর্বর্তীমূলক শিক্ষা বলতে কী বোঝো, অন্তর্বর্তীমূলক শিক্ষার যে কোনো দুটি প্রয়োজনীয় পরিষেবা উল্লেখ করো, অন্তর্বর্তীমূলক শিক্ষার মূল লক্ষ্য কী, ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশু কাকে বলে, দৃষ্টিহীনতার কারণ কি। তো দেখো অন্তর্ভুক্ত শিক্ষার যে কোনো দুটি উদ্দেশ্য লিখো, মূক ও বধির শিশুদের শিক্ষার দুটি উদ্দেশ্য। প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো একের পর এক এইভাবে দিয়ে যাচ্ছি। তারপরে তোমাদের পলিটিক্যাল সায়েন্স, তারপর অন্যদিকে রয়েছে বেঙ্গলি এবং হিস্টোরি। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে এমন ধরনের আরও সাজেশন পাওয়ার জন্য। তোমরা পাশে আছো বলেই আমি উৎসাহিত হই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের সকলের ভালোবাসা নিয়ে শেষ করছি। Always by the side of the students. Thank you.
Yeah.